নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরোয়া হেঁসেলে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাচ্ছি আলু দিয়ে চিকেন কারি। চিকেন কারিটা বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হলে কেটে ধুয়ে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং লাল লাল করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সাদা জিরে, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সাদা জিরে এবং পেঁয়াজ কুচিটাকে ভালো করে তেলের সাথে নেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি অল্প লবণ, পেঁয়াজটা যাতে ভালো করে ভাজা হয় সেই জন্যে। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা, 3 চামচ আদা বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়। তারপরে দিয়ে দিচ্ছি জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করা আছে, 3 চামচ মতো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 4 চামচ পেঁয়াজ বাটা। সবগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। কিছুটা কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে মশলাটাকে আবারও ভালো করে কষে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প চিনি। তারপরে মশলাটাকে আবারও ভালো করে কষে নিচ্ছি। এরপরে মশলাটা কষা হয়ে গেলে এখানে আমি 600 গ্রাম চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মশলাটা কষানো হয়ে গেলে এই ধুয়ে রাখা চিকেনগুলো মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি এবং ভালো করে সবগুলোকে একসাথে কষে নিচ্ছি। চিকেনটাকে দিয়ে মশলার সাথে ভালো করে কষে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার এবং দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপরে ভালো করে কষে নিচ্ছি। এবং আমি মিক্সিতে মশলা বেটেছিলাম, সেই মিক্সি ধোয়া জলটা অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে নেড়েচেড়ে 5 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
5 মিনিট পর ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। চিকেন থেকে খুব সুন্দর তেল ছেড়েছে এবং অল্প কষানো হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে চিকেনের সাথে ভালো করে নেড়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। চিকেনটা আলুটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে এবং সব প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। খুব সুন্দরভাবে চিকেন কারিটা হয়ে গেছে এবং আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো এবং ওপর থেকে ধনে পাতা কুচি। সবগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। একদম রেডি আলু দিয়ে চিকেন কারি। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ।